আসসালামু আলাইকুম, আমি ornof, welcome to my vlog. আমাদের বাসায় একটা বিরল রঙের চীনা হাঁসের বাচ্চা হয়েছে। আমাদের কাছে তিনটা কালারের চীনা হাঁস আছে, একটা হলো ল্যাভেন্ডার, একটা হলো হোয়াইট ফিমেল এবং দুইটা পাইট ফিমেল। মেল শুধু একটাই আছে ল্যাভেন্ডার, মানে সিলভার কালারের মেল। এখন আমরা এগুলোর থেকে অনেকগুলো ডিম পাইছি এন্ড বাচ্চা হওয়া শুরু করছে। সিলভার কালারের ডিমগুলো একটু সাইজে বড় হয় অন্য অন্য চীনা হাঁসগুলোর থেকে। তো সিলভারগুলো এখনো ফুটা শুরু করে নাই, বাট আমাদের অন্য চীনা হাঁসের বাচ্চা যেগুলো আমাদের সিলভার থেকে ক্রস হয়েছে ওগুলো ফুটা শুরু করছেন। একটা খুবই রেয়ার কালারের বাচ্চা হয়েছে, চলো সেটা আপনাদের দেখাই। আমাদের বেবি আরও কিছুদিন পরে আরও ফুটবে। এই দুইটা এগ মানে আগে আগে দিছিলাম তো জন্য আগে আগে হ্যাচ করছে। আমরা প্রথমে একটা বাচ্চা দেখাই। এই দেখো কত সুন্দর সিলভার কালার যেটা, মানে ল্যাভেন্ডার কালার যেটা, ওইটা ছোটোবেলায় এরকম ইয়েলোই মানে হলুদ হলুদ কালার হয়। এখন হলুদ আবার সাদাটাও হলুদ হলুদ কালার হয়, বাট আমি শিওর ওর ঠোঁট দেখে আমি বলতেছি যে এইটা হবে সিলভার। আর মেবি দেখো ওর মাথার কালারটা দেখো, ওর মাথার কালারটা কেমন বাদামি বাদামি কালার আসছে না, মেবি বাদামি আর ব্ল্যাক হইতে পারে, মানে বাদামিটা হালকা হালকা ব্ল্যাক হওয়ার সম্ভাবনা আছে এটার ক্ষেত্রে। এই বাচ্চাটার ক্ষেত্রে দেখো ওর পাগুলো দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মোজা পরে আছে ও পায়ে, সুন্দর না? চিউ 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 করে ডাকতেছে। এই বাচ্চাটার থেকে সুন্দর বাচ্চা হয়েছে এইটা দেখো, এটা কেন এত সুন্দর হয়েছে আমি বলতেছি। দেখো ওর মাথা দেখো, আমি যেটা ভিডিওতে বোঝা যায় ওর মাথা না এরকম চকলেট চকলেট কালার হয়েছে। এখন এই আল্লাহ কি সুন্দর হামি দিতেছে, কি কিউট। এখন হয়তো বড় হলে ব্ল্যাক হয়ে যেতে পারে, বাট আমরা সবাই সন্দেহ করতেছি যে এটা বড় হলে চকলেট কালার হইতে পারে। এই দেখো দেখো মুখে দেখতে চকলেট কালার না, আমরা কি চকলেট কালারে চিনা পেয়ে গেলাম নাকি? এমন হইতে পারে আসলে আমরা মনে মনে চকলেট কালার চাইতেছি, তো হয়তো এই জন্য আমরা চকলেট কালার দেখতে পারতেছি, বাট আমরা সত্যি চকলেট কালার লাগতেছে। কি সুন্দর সুন্দর বাচ্চা। অনেকদিন পর আমাদের বাসায় চীনা হাঁসের বেবি হয়েছে। এই দেখো মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আরেকটা জিনিস, চীনা হাঁসের বাচ্চা নর্মালি মাথার প্যাটার্নটাই যেরকম হয়, ঠিক আছে, এটা খুবই স্বাভাবিক, বাট ওর মাথার প্যাটার্নটা একটু ডিফারেন্ট, তাই না? মানে এরকম মাথার প্যাটার্নে কোনো চীনা হাঁস আমি কোনো সময় দেখি নাই বাচ্চা এরকম মাথার প্যাটার্ন। ওর আমি বেশি এক্সাইটমেন্টের জন্য আমার এরকম ফিল হইতেছে, I don't know. দেখো বাচ্চাটা, দেখা যাক বড় হইলে ওদেরকে কেমন দেখায়। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপনারা সিলভার কালারের বাচ্চাগুলো দেখতে পারবেন। একদম ছোটোবেলায় সিলভার কালারের বাচ্চাগুলো দেখতে কেমন হয় বড় হইতে। আমাদের কাছে অলরেডি সিলভার কালারের বাচ্চা আছে, আমি এখন ওয়েট করতে পারতেছি না যে এগুলো বড় হইলে কি কালার আসবে। এটা হলো আমার সিলভার চিনা হাঁসের একটা বড় বাচ্চা, এরকম বেবি আমার কাছে দুইটা আছে, দেখছো? এগুলো এখনও এই যে উইং ফেদারগুলো আসে নাই, বাট খুবই সুন্দর হয়েছে দেখতে। দেখো মাশাল্লাহ মাশাল্লাহ। এটা মোস্ট প্রবাবলি আমি গেস করতেছি ফিমেল বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। দেখি যারা চীনা হাঁস পালছে তারা একটু কমেন্ট করে জানাবেন যেটা কি হওয়ার সম্ভাবনা আছে। দেখো এই এরকম দুইটা আছে, আমি আরেকটা ধরে আনি, দাঁড়াও। এই যে আরেকটা, এই দেখো এটার মুখ দেখো, কি মনে হয় মেল হবে না ফিমেল হবে, একটু কমেন্ট করে জানাও। এই যে সুন্দর সুন্দর বাচ্চা, সবগুলো বাচ্চা ফুটুক, এর ভিতরে এক পেয়ার বেবি একটু মোটামুটি বড় সাইজের হইলে দেন আমি আমার যে কোনো একজন ফলোয়ারগুলো গিফট করে দিয়ে দেবো। White, black colour, silver colour mix Muscovy, I don't think এরকম মস্কোভি কোনো সময় কেউ দেখছে। এগুলো যখন সুন্দর বড় হবে তখন আমি ইনশাল্লাহ এক পেয়ার গিফট করে দিব। আমাদের peacock আর ফিসেনগুলো নেমে আসছে। এই যে peacock খাবার টাবার খাইতেছে। এবার আমরা ফিসেন থেকে খুব একটা বেশি বেবি পাই নাই, খুবই কম বেবি পাইছি। আমাদের সবগুলো ফিসেন্টের কালার, আমাদের সবগুলো মেল ফিসেন্টের কালার চলে গেছে। এই দেখো, হ্যাঁ, ও কিছুদিন আগে এত সুন্দর ছিল, বাট এখন ওর কালার গিয়ে ওরে কেমন লাগতেছে দেখতে। ওর যে মাথায় মুকুটটা ছিল, ওই মুকুটটা পরে নতুন করে ফেদার আসতেছে, ওই মুকুটটা পরে নতুন করে ফেদার আসতেছে। আরেকটা কোথায়? আরেকটা ওই যে উপরে, ওইটারও সেম অবস্থা, নাঙ্গু পাঙ্গু হয়ে গেছে। এই যে সব ফেদার পরে গেছে। আমাদের ফিমেলগুলো আছে, ফিমেলগুলোরও আস্তে আস্তে ফেদার পরে যাবে। ফিমেলগুলোর ফেদার একটু দেরি করে পরে, মেলগুলোর আগে পড়ে যায়। এই যে আমাদের peacock গুলো অলমোস্ট 2 বছর বয়সের কাছাকাছি হয়ে গেছে। 2 বছর হয় না ফুল, কিন্তু কাছাকাছি হয়েছে 2 বছরের। আমাদের মেল ময়ূরটার এখন পর্যন্ত মানে শরীরে কালার আসে নাই, বুকের দিকে হালকা হালকা কালো কালার আসতেছে। এই যে দেখছে, বুকের দিকে ওদের পুরা ফুল ব্ল্যাক হওয়ার কথা, তো বুকের দিকে ব্ল্যাক হয়ে যাবে। আর ওর যে লেজের পশমগুলা, ওগুলো হয়তো সামনের বছর ইনশাল্লাহ আসার সম্ভাবনা আছে, দেখা যাক। এই সিজনে একদমই ধরা হয় না ওদেরকে। এটা হলো আমার লেডি হ্যামেশ ফিসেন্টের বেবি। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। এই সাইজের বেবি আছে দুইটা, দুই পেয়ার বাচ্চা আমরা টিকাইতে পারছি। এই যে ওর পায়ে আমাদের রিং দেওয়া আছে। এই যে দুই পেয়ার বাচ্চা, এক পেয়ার হলো এই সাইজ, হ্যাঁ, আর এক পেয়ার একটু ছোট সাইজ। দুই পেয়ার বেবি আছে মাশাল্লাহ। আমাদের এই যে এই কেজগুলো ডাইনোসর কেজ, বিশাল বড় বড় 6 ফিটের কেজ, এগুলোর ভিতরে আমি ইনশাল্লাহ এই বাচ্চাগুলোকে বড় করব। একদম বড় হয়ে গেলে তারপরে বাবা মার ওইখানে ছাড়বো। ছোট থাকতে ছাড়লে কি হবে, ওই আমাদের অন্য ফিসেনগুলো অ্যাটাক করে মেরে ফেলবে। ফিসেন ইন জেনারেল খুবই রাগী একটা পাখি, তো আমি যদি ছোট বাচ্চাগুলোকে এই খাঁচার ভিতরে দেই মেরে ফেলবে, তো একটু বড় করে আমরা এই খাঁচার ভিতরে ছাড়বো। একটা ছোট্ট বাবুরে দেখাই, এটা হইলো এই সিজনের, আস্তে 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 কি পুচকু, এটা হইলো এই সিজনের একদম সর্বশেষ উডডাকের বাচ্চা, ব্ল্যাক উডডাকের বাচ্চা। আমাদের আরও কিছু এগ আছে, ওইটাই মানে হয়তো দু একদিনের ভিতরে হ্যাচ করবে। হ্যাচ করলে হয়তো আমাদের সিজন শেষ হয়ে যাবে, মানে বেবি ফুটার সময় শেষ হয়ে যাবে। আমাদের কাছে আরও বেবি আছে, আমরা ইনশাল্লাহ ওগুলা আস্তে আস্তে দেখাবো। বাট এটা হলো শেষ ব্ল্যাক উডডাকের বাচ্চা। আমার কাছে ব্ল্যাক উডডাক এখন মানে বড় সাইজের, আমার কাছে বড় সাইজের ব্ল্যাক উডডাক আছে, দেখি আমি দেখাই। ওয়েট, এক পেয়ার বেবি আছে অনেকগুলোর ভিতরে, এই এক পেয়ার কালো উডডাক, এক পেয়ারই তো হবে না, নাকি এটাও মেল হবে?
না না, এটা ফিমেল, তাই না? এটা মেল। দেখছো ওর গালের ভিতরে সাদা একটা দাগ আছে, এটা হলো একটা মেল বাচ্চা, আর এটা হলো একটা ফিমেল বাচ্চা। এই হলো দুইটা, মানে এই হলো এক পেয়ার, আর ভেতরে আর একটা ছোট্ট এক পেয়ার আছে। আচ্ছা রেখে দিই। ডাক অলরেডি সব মল্টিংয়ে চলে আসছে। আমার যে সুন্দর সুন্দর ম্যান্ডারিনগুলো ছিল, যেগুলো সব সুন্দর সুন্দর ম্যান্ডারিন ছিল, বর্তমানে তাদের কারো কালার নাই। সবগুলো ম্যান্ডারিনের বাচ্চা আমি বড় করতেছি, যেগুলো সব ম্যান্ডারিন, এগুলো সব ম্যান্ডারিন। এগুলো কিছুদিনের ভিতরে আমার ঘরের বাচ্চা এগুলো সব যখন বড় হয়ে যাবে সবগুলোর কালার আসা শুরু করবে। স্পেশালি আমার হোয়াইট বেবিগুলো যখন কালার আসা শুরু করবে তখন পুরা কেজ লাগবে একটা ফ্লাওয়ার গার্ডেন। জাস্ট অল্প কিছুদিন ওয়েট করেন, আমার সবগুলো ম্যান্ডারিন যখন কালার চলে আসবে, ওদের যখন একটা একটা ফ্লাওয়ারের মতো লাগবে না, তখন পুরা খাঁচাটার একটা ফ্লাওয়ার গার্ডেন মনে হবে। জাস্ট ওই দিনটার জন্য ওয়েট করেন যখন আমরা এই দিনটা আপনাদের দেখাইতে পারবো। আমাদের কাছে এখন তিনটা কালারের ম্যান্ডারিন আছে, গোল্ডেন, হোয়াইট, স্ট্যান্ডার্ড, অ্যান্ড ওদের বেবি আছে, সবগুলো একসাথে। আর আমরা অন্য অন্য ডাক আস্তে আস্তে কমাই ফেলতেছি। আমাদের কাছে উড ডাক আমরা শুধু এক পেয়ার রাখবো। ফিউচার যদি আমার কোনো সময় মনে হয় যে আমাদের একটা অথবা দুইটা কালার অন্য উড ডাক এনে এক্সপেরিমেন্ট করা প্রয়োজন আছে, তখন আমরা হয়তো এক্সপেরিমেন্ট করতে পারি। বর্তমানে আমরা শুধু ম্যান্ডারিন দিয়ে পুরা কেজ ম্যান্ডারিন দিয়ে ভরতেছি। এই পাশে আসো, আমি একটা জিনিস দেখাই। এই যে এই ভিউটা, এই যে উপরে আপনার মাথার উপরে যে ভিউটা আপনি দেখতেছেন, এই ভিউটা আমরা আসলে কল্পনা করতেছি পুরা কেজ। এই যে এক সাইডে পুরো এরকম লতানো লতানো গাছ দিয়ে ভরে গেছে। আমরা আরও কিছু লতানো গাছ এই পাশে আঙ্গুর দিয়ে দিছি। আর আমাদের এই পাশে একটা মাধবীলতা গাছটা আছে, এইটাকে আমরা কেটে বাইরে নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে পাখি আর কাটাকাটি করতে পারবে না। বাইরের দিক দিয়েও সুন্দর, যখন খাঁচার সামনের দিকে রাখবো না, তাহলে যখন উপর দিকে চলে যাবে ফুল ধরে থাকবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। আচ্ছা, এছাড়া আরেকটা জিনিস, আমাদের অর্কিডের একটা প্ল্যান আমি বলছিলাম, আমাদের কাছে একটা অর্কিড গাছ মাত্র এখানে আছে। আমরা এখানে এবার কমপক্ষে 20 থেকে 30টা অর্কিড গাছ লাগাবো, আরও বেশিও লাগাইতে পারি। হ্যাঁ, 20 থেকে 30টা অর্কিড গাছ লাগাবো, যাতে করে ফিউচারে যখন, যাতে করে নেক্সট সিজনে পুরো অর্কিডের একটা সুন্দর বাগান হয়। আমরা এরকম কিছু ফুল গাছ খুঁজতেছি যেখানে আমরা প্রজাপতি প্রজেক্টে যখন করবো, ওরা ওই ফুল থেকে মধু যাতে করে খেতে পারে, এরকম গাছও আমরা খুঁজতেছি। কিছুদিনের ভিতরে আমরা নতুন আরও কিছু সেট আপ তৈরি করবো। আমাদের ইনডোরে অনেকগুলো জোস জোস সেট আপ আছে ভাই, আমি ওগুলো আসলে করবো করবো করে অলসতা প্লাস গরমের কারণে করতে পারতেছি না। কিছুদিনের ভিতরে আমি চেষ্টা করবো ওগুলো কমপ্লিট করে ওগুলোর ভিতরে অ্যানিমেল আনতে। I know কিছুদিন ধরে আমরা জাস্ট ডাক এবং ছাদের অ্যানিমেলের উপরে বেশি ফোকাস করতেছি, আমাদের অন্য অন্য অ্যানিমেলের উপরে কম ফোকাস করতেছি। ওগুলো ইনশাল্লাহ আপনারা খুবই শীঘ্রই দেখতে পারবেন, কারণ আমরা ভেতরে সেট আপের কাজ চলতেছে, তো ওগুলো দেখতে এখন অগোছানো জিনিস, এজন্য দেখাইতে পারি নাই। তো কিছুদিনের ভিতরে কি করি না করি এগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।